জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে। এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়েই বাগদেবীর আরাধনা করা হয়। শীত শেষ হয়ে বসন্ত ঋতু শুরু হয়। জ্ঞান ও বিদ্যালাভের জন্য এদিন ছোট থেকে বড় সকলেই ভক্তিভরে পুজো পাঠ করে থাকেন। প্রতি বছরের মতো এবছরও কলকাতার বিবেকানন্দ তরুণ সংঘের উদ্যোগে মা সরস্বতী পুজো ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। আজ মন্ত্রী ডক্টর শশী পাঁজা এই পুজোর মাতৃমূর্তির আবরণ উন্মোচন করেন। এই পুজোর প্রধান উদ্যোক্তা কেদার দাস। পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন সমর রায়, রাহুল ঝা সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
আজ থেকেই আরম্ভ, 14 তারিখে সরস্বতী পুজো, 12 তারিখ সন্ধ্যেবেলা থেকে আমাদের উদ্বোধনের পর্বটা আরম্ভ। মায়ের পুজো, মা সরস্বতীর পুজো সর্বত্র হচ্ছে, প্রতি বছরই হয়, আনন্দ সহকারে হয়। সকলকে আমন্ত্রণ করছি। এবং আমার অঞ্চলে তো এতগুলো কলেজ আর স্কুল আছে, সেগুলো 14 তারিখে একবারই প্রতিটি স্কুলে স্কুলে এবং কলেজে কলেজে পরিদর্শন হয়, বাচ্চারাও অংশগ্রহণ করে। আর এইগুলো তো পাড়ার ক্লাব যারা আছে, যেমন আজকে স্বামীবিবেকানন্দ তরুণসঙ্ঘ করছে, বাণী বন্দনা ক্লাব করছে আমাদের 18 নম্বর ওয়ার্ডে, আমরা রয়েছি শীতলা মন্দিরের কাছে, খুব ভালো। এবং আরেকটি জয় মাতা দি কমিটিও আরেকটা আছে, তিনটে। এরপরে বাগবাজার দিকে যাব।
আমরা স্বামীবিবেকানন্দ তরুণসঙ্ঘ উত্তর কলকাতা 18 পল্লী, আমরা এবারে নবমতম বর্ষে পড়েছি। আমাদের মাননীয় বিধায়ক, এখন তো মন্ত্রী আছেন, কিন্তু আগে আমাদের বিধায়ক ছিলেন, উনি সবসময় আমাদেরকে অনুপ্রেরণা দেন এবং এখানে এসে আমাদেরকে উৎসাহ দিয়ে যান। এখানকার আমাদের নিষিদ্ধ পল্লী বাচ্চাদের এবং মা বোনেদেরকে শাড়ি, বাচ্চাদের ওই ব্যাগ, খাতা, পেন্সিল সব উপহার দেন। দিদি আমাদের সবসময় সুখ দুঃখে সবসময় আমাদের পাশে আছে। আমাদের এই সরস্বতী পুজো উপলক্ষে আজকে আমাদের উদ্বোধন নৃত্য অনুষ্ঠান ছোট্টর ওপর করছি, যেহেতু সাউন্ডের ব্যাপার থাকছে। এবং এছাড়া আমাদের পুজো আছে 14 তারিখে, এছাড়া আমাদের 15 তারিখে ভোগ বিতরণ আছে, এছাড়া আমাদের 16 তারিখে লাস্ট ডেট দিয়েছে আমাদের ভাসানের, সেই ভাসানের প্রস্তুতি থাকবে।